এক পুলিশের সাহসিকতায় পুলিশের প্রতি আস্থা বেড়েছে কয়লাঞ্চলের মানুষদের। রবিবারের রোমহর্ষক ডাকাতির ঘটনায় ইতিমধ্যেই চাঞ্চল্য ছড়িয়েছে খনি অঞ্চল, শিল্পাঞ্চল জুড়ে। সোনার দোকানে দুষ্কৃতীদের ব্যাপক তাণ্ডব চালিয়ে সোনা লুটপাটের পর শ্রীপুর ফাঁড়ির পুলিশ আধিকারিক মেঘনাথ মণ্ডলের সাথে গুলির লড়াইয়ের ছবি দিকে দিকে ছড়িয়ে পড়তেই পুলিশের প্রতি অনেকেরই চিন্তাভাবনা পাল্টেছে। রানীগঞ্জ শহরে পরপর তিনটি বড় সড় দুষ্কৃতিমূলক ঘটনার পুলিশ সফলভাবে দুষ্কৃতীদের সাথে লড়াই করে সফলতা পাওয়ার পরেই অনেকেই মনে করেছেন, পুলিশ প্রশাসন সজাগ ও সচেতন থাকলে অনেকটাই রোখা যাবে দুষ্কৃতিমূলক কাজ। অন্তত কয়লাঞ্চল, শিল্পাঞ্চলের বিভিন্ন মানুষজনের প্রতি প্রশাসন সম্পর্কে প্রতিক্রিয়া জানতে চেয়ে এইরকমই কথা উঠেছে সকলের কাছ থেকে। ইতিমধ্যেই যে সকল দুর্ঘটনা খনি অঞ্চলের বুকে দাগ কেটেছে, সেই সকল ছবি আমরা প্রত্যক্ষ বার্তার মাধ্যমে বেশ কয়েকটি খবরে লাগাতার তুলে ধরেছি, যা অনেকটাই দর্শকদের সমৃদ্ধ করেছে। আর সেই সকল ছবি তুলে ধরার পর সকলেই যেন আস্থা ফিরে পেয়েছে পুলিশ প্রশাসনের ওপর। ইতিমধ্যেই রানীগঞ্জ অঞ্চলে 2022 সালের 20শে ফেব্রুয়ারি রামবাগান এলাকায় এক ডাকাতির ঘটনায় পুলিশ প্রশাসনের সাথে ডাকাত দলের গুলির লড়াইয়ে তিন ডাকাত পুলিশের হাতে ধরা পড়ে। পরবর্তীতে রানীগঞ্জে এক শিল্পপতির নাতিকে অপহরণের পর ছেড়ে পালিয়ে যায় দুষ্কৃতী। সেক্ষেত্রেও পুলিশ প্রশাসনের ব্যাপক সক্রিয়তা লক্ষ্য করা গেছে। একই রূপভাবেই এবার রানীগঞ্জে সোনার দোকানে ডাকাতির পর সেই ডাকাতের ঘটনা সংঘটিত হচ্ছে। এই বিষয়ে লক্ষ্য করে নিজের জীবনের পরোয়া না করে সাতজন দুষ্কৃতীর সাথে লড়াই করে পুলিশের ওই আধিকারিক, যেখানে এক ডাকাত আহতও হয়। পরবর্তীতে পুলিশ প্রশাসন তাদের ধাওয়া করে ঝাড়খণ্ডের গিরিডি জেলার সারিয়ার জঙ্গল থেকে দুষ্কৃতীকে ছিনতাই করা চার চাকা গাড়ি ও বেশ কিছু কার্তুজ সহ লুট করা বেশ কিছু সোনার গহনা সমেত উদ্ধার করে। পরে তাকে আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের পুলিশ গ্রেফতার করে আসানসোল জেলা আদালতে সোমবার তাকে হাজির করলে বিচারক ধৃতকে পুলিশি হেফাজতে রেখে জিজ্ঞাসাবাদ করার নির্দেশ দেন। পুলিশের এই সফলতা লক্ষ্য করে স্বভাবতই খুশি ব্যবসায়ী মহল থেকে শুরু করে রাজনৈতিক মহলের এক সকল সদস্যরা। যদিও প্রত্যেকেই রানীগঞ্জ সমগ্র শিল্পাঞ্চল কয়লাঞ্চলে আরও বেশি করে পুলিশি নজরদারি বাড়ানোর দাবি জানিয়েছেন, পুলিশকে আরও বেশি সক্রিয় থাকার অনুরোধও জানিয়েছেন। এদিন প্রায় প্রত্যেকেরই বক্তব্যে উঠে এসেছে, পুলিশ প্রশাসন সক্রিয় থাকলে সকল ক্ষেত্রেই অপরাধিক গতিবিধি অনেকটাই হ্রাস পাবে। এদিকে ঘটনাস্থলে আতঙ্কের পরিবেশ জারি রয়েছে। পুলিশ প্রশাসন তদন্তের স্বার্থে ঘটনাস্থলের চারপাশ ঘিরে দিয়েছেন ব্যারিকেড দিয়ে। পুলিশের উচ্চপদস্থ আধিকারিকেরা ঘন ঘন ঘটনার বিভিন্ন বিষয় নিয়ে চালাচ্ছেন খোঁজ তল্লাশি। জানা গেছে, সোমবার বিকেলে আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের কমিশনার পরিদর্শন করেন ঘটনাস্থল। তবে এখন দেখার কত দ্রুত ডাকাত দলকে ধরে ফেলতে পারে পুলিশ।
দেখা গেল ভয়াবহতা তো ছিল, কিন্তু ওই নিয়ে মানে যদি আমরা দেখি তো একটা কনফিডেন্স জেনারেশন হলো কি পুলিশ, এক পুলিশ অফিসার এইরকম একদম সোজাসুজি 8-10, পাঁচ সাত দুষ্কৃতীর আগে এরকম লড়াই করতে পারে।
নিজের সেফটির চিন্তা না করে উনি যে হিসাবে রিয়্যাক্ট করলেন, আমরা সব ওনাকে প্রণাম জানাই, ধন্যবাদ জানাই, পুলিশ প্রশাসনকে প্রণাম জানাই কি এটা নিয়ে আছে কি না, আমরা we are in safe hands. কিন্তু যা হলো, আমরা এর নিয়ে একটু ভয় তো আছে। আশা করি পুলিশ প্রশাসন আরও সজাগ হয়ে আরও একটু সিকিউরিটি সেফটি এখানে আরও বাড়াবেন, যাতে এইরকম ঘটনার পুনরাবৃত্তি আমাদের এলাকাতে না হয়।
থেকে জানতে পারি যে ভয়াবহ একটা ঘটনা ঘটে গেছে রানীগঞ্জে, যেটা আমার স্বল্প দিনের অভিজ্ঞতাতে নেই। গত 15-20 বছরের মধ্যে এরকম দিন দহরে রানীগঞ্জ বাজারের ওপরে গুলি চালানা, এনএসবি রোডে গুলি চালানা এবং ব্যাংকে এর আগে হয়েছে, সোনার দোকানে ঘটেছে, কিন্তু এইরকম দুর্ধর্ষ ঘটনা ঘটেনি। এর আগে রানীগঞ্জের রামবাগানে একটা ঘটনা ঘটেছিল এবং পুলিশ সেখানে দ্রুত পৌঁছে গিয়ে পরিস্থিতির মোকাবিলা করার জন্যে সেদিন পুলিশের হস্তক্ষেপও খুব দ্রুততার সঙ্গে ভালো হস্তক্ষেপ ছিল, যার ফলে বড় আক্রমণের হাত থেকে একটা পরিবার বেঁচে গেছে। গতকালও একজন সাহসী পুলিশ অফিসার শ্রীপুর ফাঁড়ির আইসি, তাকে প্রথমেই ধন্যবাদ অভিনন্দন দেওয়া উচিত সবাইকার, এবং এটা বলার অপেক্ষা রাখে না যে তিনি নিজের জীবন বাজি রেখে এককভাবে এগিয়ে গেছেন, পুলিশের দায়িত্ব পালন করেছেন। কিন্তু এই যে দল যারা কাজ করলো, আপাত দৃষ্টিতে আমার মনে হয়েছে যে সুপরিকল্পিতভাবে শিল্পাঞ্চলের উপরে বাইরের থেকে নজরদারি করে এই সংগঠিত অপরাধ ঘটাবার চেষ্টা চলছে এবং সক্রিয়তা পুলিশের কালকে যথেষ্ট ছিল। এবং আমি পুলিশের উচ্চ মহলের সঙ্গে কথা বলে যা বুঝেছি যে পুলিশ চেষ্টা করছে আরও এই ধরনের ঘটনাকে মোকাবিলা করার জন্য নিরাপত্তা ব্যবস্থাকে তারা বাড়াতে চাইছে। আর এই ঘটনা সম্পর্কে এখনই বিস্তারিত আমি কোনো মন্তব্যে যাব না, যেহেতু
প্রাইভেট সিকিউরিটি আরও ইয়ে করা, ভিজিল্যান্ট হওয়ার, যেটা অনেক জায়গায় করা আর কি, কলকাতার বড় বড় দোকানে যে ব্যবস্থাগুলো আছে।
শ্রীপুর ফাঁড়ির বড়বাবু ব্যক্তিগত কাজে এখানে এসেছিলেন এবং রীতিমতো ডাকাতের সঙ্গে গুলির লড়াই করে ধরার চেষ্টা করেছেন। দুজন ডাকাতের গুলিও লেগেছে বলে জানতে
লেগেছে, হ্যাঁ, ওই তো বললাম, আমি ওটা বুঝতে পারলাম না, সেই জন্য পুলিশ থাকার কথা নয়, সেই সময় তিনি ব্যক্তিগত কাজে এসে তিনি যে তার পুলিশ সুলভ মনোভাবের পরিচয় দিলেন সেই সময়, এটাই কিন্তু আমার কাছে বিশাল ব্যাপার।
জানা গিয়েছে, পুলিশের জালে ধরা পড়া দুষ্কৃতী সুরজ কুমার সিং বিহারের গোপালগঞ্জ এলাকার বাসিন্দা। পুলিশ সূত্রে জানা যায়, ধৃত ওই ব্যক্তি স্বীকার করে নিয়েছে রানীগঞ্জের সোনার দোকানে ডাকাতির ঘটনা ও ছিনতাইয়ের ঘটনায় তারা যুক্ত ছিল। জানা গেছে, তার সাথে আরও তিন সদস্য ছিল ওই চার চাকা গাড়িতে, যারা ঝাড়খণ্ডের চারিয়া জঙ্গল এলাকায় রাতের অন্ধকারে গা ঢাকা দিয়ে চম্পট দেয়। তবে গাড়ির চালক রূপে এই সুরজ কুমার গাড়ি চালাচ্ছিল, যাকে তাড়া করে ধরে ফেলে পুলিশ প্রশাসন। ঝাড়খণ্ডের এক পুলিশ আধিকারিক জানিয়েছেন, ধৃত ওই ব্যক্তির সাথে বেশ কিছু সোনার অলংকার ও কিছু তাজা কার্তুজও উদ্ধার করেছে পুলিশ, যা ওই সোনার দোকানের গয়না থেকেই ডাকাতিরা ডাকাতি করেছিল বলেই জানিয়ে ধনঞ্জয় রাম নামের ঝাড়খণ্ডের ওই পুলিশ আধিকারিক।
सूचना मिली थी पुलिस अधीक्षक महोदय गिरिडीह के माध्यम से कि रानीगंज वेस्ट बंगाल में एक बहुत बड़ा लूट की घटना हुई है, जिसमें एक अपराधी को भी गोली लगा है और एक पुलिसकर्मी को भी गोली लगा है। सूचना के अवलोकन में हमने जो है यहाँ पर छापामारी किया था जीटी रोड में, और फिर वहाँ छापामारी को देखते हुए जो अपराधी है वो सरिया के जंगली एरिया में आके छुप आने की सूचना था। फिर हमने यहाँ पर छापामारी करके एक अपराधी और उनके साथ जो कार था और कुछ गहने हैं वो रिकवर किया है, और बाकी जो अपराधी है उनको हम लोग सघन जो है वो छापामारी कर रहे हैं। और अभी जो है हजारीबाग से भी डॉग स्क्वाड आके वो भी छापामारी में हम लोग का हेल्प कर रहा था। अभी अभी और अदर एंगल्स पे भी हम लोग देख रहे हैं कि वो जो क्रिमिनल्स बचे हुए हैं वो कहाँ जा सकते हैं, और जैसे भी होगा उस पर इनपुट देंगे।